আসসালামু আলাইকুম। আজকে আমাদের 4D 4 number feeder fault.
আমাদের Fault
Office ফোনে একটি ফোন আসে, তৎক্ষণাৎ আমরা স্পটে আসি, এসে দেখি এখানে একটি বাঁশ পড়েছে দু ফেজের উপরে।
শব্দ
তৎক্ষণাৎ আমরা বাঁশটি এখন রিমুভ করব।
আমরা বাসি
তার আগে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি।
আপনাদের উদ্দেশ্যে
আপনাদেরকে একটি কথা বলবো, আপনাদের বাড়ির আশেপাশে যদি কখনো এরকমের বাঁশ পড়ে, মানে কোনো ধরনের শব্দ পান, বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়, মিটার ভেঙে যায়, সেক্ষেত্রে আপনারা সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে জানাবেন। আপনাদেরকে আরও একটি কথা শেয়ার করি যে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের ফোনে অনেক সময় বিদ্যুৎ অফিসের নাম্বারটি থাকে না, কিন্তু সবচেয়ে জরুরি হচ্ছে বিদ্যুৎ, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য আপনাদেরকে বলবো ফায়ার সার্ভিসের সাথে সাথে বিদ্যুতের নাম্বারটি অবশ্যই রাখবেন, কারণ দেখা যায় যে আগুন সবসময় লাগে না। সেক্ষেত্রে আগুন লাগলে আপনারা ফায়ার সার্ভিসে ফোন দেন, ঠিক আছে, কিন্তু তার চেয়েও জরুরি হচ্ছে বিদ্যুৎ আমি মনে করি, কারণ প্রত্যেকের বাসায় বিদ্যুৎ আছে, ব্যবহার করে থাকেন, যে কোনো সময় যে কোনো ধরনের বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
করবেন
সেজন্য আপনার সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসের ফোন নাম্বারটি রাখা জরুরি মনে করি। দেখতে পাচ্ছেন আমরা বাসটি কাটতেছি, কাটা হয়ে গেলে এই বাসটি একটি আটিয়ে কলা মানে বিসি কলা গাছের উপরে বাজে।
না না, এটা ফল্ট হয়ে গেছে। এটা কি আরবি কলা গাছ না?
আমরা এখন বিসি কলা গাছটি বরিশালের বাসায় আড্ডে কলা বলে থাকে, এই গাছটি এখন কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশটি নামানো যাচ্ছে না, এই যে কেটে ফেলেছি।
বল।
আসলে কি বলবো, বাঁশ যে কি পরিমাণ আমাদেরকে যন্ত্রণা দিতেছে যা কল্পনা করার বাহিরে। দেখতে পাচ্ছেন আমরা বাঁশটি কাটলাম এবং একটি বাঁশের যে মাথাটি আছে আগা, সেটি দুতারের উপরে বেজে আছে। আপনাদেরকে এজন্য এ কথাটি বললাম যে আপনারা অবশ্যই সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসের নাম্বারটি সংগ্রহ করে সেভ করে রাখবেন।
হ্যাঁ গো,
বিশেষ করে না দেখেন, এই দেখেন কি পরিমাণে বিদ্যুৎ এ থেকে প্রবাহিত হয়েছে।
ফায়ার দিয়ে চৌচির হয়ে গেছে, কারেন্ট শেষ হয়ে গেছে।
দেখেন ফেটে চৌচির হয়ে গেছে, কাঁচা বাঁশ ফেটে চৌচির হয়ে গেছে। বিদ্যুৎ খুবই সেন্সিটিভ বিষয়, মারাত্মক বিষয়। আপনাদেরকে এজন্য আমি বলছি যে নাম্বারটি অবশ্যই অবশ্যই সেভ করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন হতে পারে। দেখছেন কাঁচা বাঁশ কি পুড়ে গেছে, সম্পূর্ণ বাঁশটি চৌচির হয়ে গেছে। আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি পরিমাণ পুড়ে গেছে। বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো ধরনের তথ্য পেতে এই পেজটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।